হাসিনা কইছে এক মাস টিগ বেনা শেষ সরকার এটা নিয়ে অনেক হাসাহাসি করতেছে আমি করি না হাসাহাসি কারণ হাসিনা তার প্রভু ভারত সর্বাত্মক চেষ্টা চালাবে বাংলাদেশে বিপ্লবকে ধ্বংস করতে পারবে না সেটা অন্য কথা কিন্তু সে একের পর এক ঝামেলা লাগাই রাখবে ওই যে দেখছেন না সমুদ্রে ওই জাহাজের মধ্যে আগুন লাগিছে টাইম ম্যাগাজিন কইছে না হাসিনার অপ্রত্যাশিত প্রত্যাবর্তন ঘটতে পারে এইগুলারে একবারে হাওয়াই উড়াই দেন না কিভাবে প্রত্যাবর্তন ঘটতে পারে আর কিভাবে এইগুলারে উড়াই দিবেন সেটা নিয়ে আলাপ করি পড়েন আসেন এইগুলারে মূল থেকে উৎখাত করার জন্য যা করা দরকার সেটা প্রফেসর ইউনেসের সরকার করতেছে না এটা আমি কইয়াই যাব না করিলে আগে বিপদে পড়বে আমি পড়বো না আমি তো থাকি হবে না কি সাহস হাসিনার বলে সবাইকে শিক্ষা দেবো ওই মাইরা পা উপরে মাথা নিচের দিকে ঝুলাই রাখা উচিত ছিল আনা হয় আর্জেন্টিনা থেকে হাসিনাকে কেন ধরে আনা যাবে না ইন্ডিয়া থেকে কেন প্রফেসর সরকার ইন্ডিয়ারে কইতেছে না ওরে ফেরত পাঠানোর জন্য তার রাজনৈতিক আশ্রয় দেয় নাই ভারত কোন স্ট্যাটাসে তারা রাখছে তাইলে ইন্ডিয়া ডিপ্লোম্যাটিক পাসপোর্টে তো দুই মাসের বেশি থাকা যায় না তাও ডিপ্লোম্যাটিক পাসপোর্ট তো নাই নিয়ে নিছে তো কোন স্ট্যাটাসে রাখছে ইন্ডিয়ারে জিগাইতে হবে না ইন্ডিয়ারে ফ্রি হ্যান্ড দিয়ে রাখছে আর ইন্ডিয়া সব শয়তানি করতেছে বাংলাদেশে এখন কত ইন্ডিয়া প্রেমী আছে আপনি কল্পনা করতে পারবেন না অবাক ব্যাপার হতেছে এদের অনেকে আবার বিএনপির সমর্থক আর কর্মী বিএনপির আবার একটা প্রগতিশীল আছে না প্রগতিশীল বিএনপি আলাপ হয় হয় বিএনপির ওয়ালে তাহলে বুঝেন বিএনপি আদতে ইন্ডিয়ার হেজমেনির বিরুদ্ধে দাঁড়াইতে পারবে কিনা আমার কিন্তু ব্যাপক সন্দেহ আছে যেই ইন্ডিয়া চায় বাংলাদেশে আর যেই ক্ষমতায় আসুক বিএনপি জামার যেন না আসে চায় না এই ইন্ডিয়ার আর সমর্থনে তো হাসিনা এই দুঃশাসন চালাইছিল এই ইন্ডিয়ায় তো হাসিনার আশ্রয় দিছে আর এই ইন্ডিয়া তো গুলি লোকও পাঠাইছে বিদেশি ভিন ভিন দেশি লোকজন আসছে গুলি চালাইছে প্রমাণ পাইছে হাসিনার সব মন্ত্রী পালাইছে কই ইন্ডিয়ায় তো আর পিনাকি উগ্র অ্যান্টি ইন্ডিয়া খোদা আমারে উঠা নাও নয় তো দড়ি ফেলাও বায় উঠে যায় বিএনপির কিছু লোকদের ইন্ডিয়া প্রেম দেখে আমি আসলে শ্রদ্ধা হয়ে যাই বিএনপি বুঝতে পারতেছে না ইন্ডিয়া ইস্যুরে কেমনে ডিল করবে কোন কোহেরেন্ট পলিসি নাই বিএনপির একটা জিনিস কোয়া দিন ইন্ডিয়া প্রশ্নে আপনারা বিপ্লবী র্যাডিক্যাল অবস্থান নেন এটা আমার প্রত্যাশা না আপনারা পারবেন না যেটা পারবেন সেটা প্রত্যাশা করে লাভ আছে তো জানি আপনাদের সরকার চালাইতে হবে সেটা অন্য বিষয় কিন্তু আপনার কর্মীরা সমর্থকেরা ইন্ডিয়ান হেজিমনির বিরুদ্ধে কণ্ঠস্বরকে ডেমোনাইজ করার পলিসি নেয় কেন এটা ক্যাঙ্কা আলাপ এর ফল আপনারাই ভোগ করবেন আমি না আপনাদের ইন্ডিয়ার সাথে ডিল করার শক্তি কমে যাবে ইন্ডিয়ান হেজিমনির বিরুদ্ধে ভয়েসকে দুর্বল করার চেষ্টা করলে আমরা দুর্বল হব না আপনি দুর্বল হবেন যাই হোক হাসিনা ওই যে ওই যে অপ্রত্যাশিত প্রত্যাবর্তন এর জন্য কি করছে সেটাই না দেখি হ্যাঁ আপনারা তো দেখেছেন কিভাবে হিন্দু নির্যাতনের গপ্প সরাই শাহবাগ গরম করেছিল সেখানে যা যা অভিযোগ নিয়ে মাঠ গরম করেছিল সেইগুলো তো ভুয়া ছিল তাই এই ভিডিওতে পরিষ্কার এইটা শেয়ার দেখান না সেই ভিডিওটা আমার কলিগের আমার টিগের বাড়ি পুড়িয়ে দিয়েছে চল্লিশ বছরের সংসার তসনস করে দিছে থানা আমার মেহেরপুর অ্যাড্রেস আমি আপনাকে এখন দিতে পারছি না চাইলে আমি আপনি সব দিতে পারবো কোনো সমস্যা নাই দেখেছেন কি মিসা কথা করছে হিন্দু যে আহমি গুন্ডারাই মিছিলেন এই যে দেখেন আবার দেখেন বাচ্চাদের দিয়ে মিসার স্টেটমেন্ট দেওয়া হয়েছে আমার বাপ কয় যে ভুল করিছে আমার পোলা সমস্যা যা হওয়ার সেটা হয়েছে এই যে দেখেন ফরাদ জয় মিরপুর একের আওয়ামী লীগের গুন্ডা অনেক ছাত্রদের ধরে ধরে পুলিশের কাছে দিছে পিটাইছে এমনকি হত্যাও করছে এবং হত্যায় সহায়তা করছে এখন সে হিন্দু সে যে বিক্ষোভ করিচ্ছে দেখি শাহবাগে হিন্দু সম্প্রদায়ের উপরে হিন্দু হওয়ার কারণে কোনো হামলা হয় নাই একটাও প্রমাণ করতে পারবেন না যারা হাসিনার দল করতো তাদের উপরে জনতা আক্রমণ করছে এটা হিন্দু মুসলমান নির্বিশেষে হিন্দু আওয়ামী লীগেরও পিঠন খেয়েছে মুসলমান আওয়ামী লীগেরও পিঠন খেয়েছে আমলি হইয়া গুন্ডামি করবেন পাল্টা মাই খেললে বলবেন আমি হিন্দু এটা তো চলবে না রে ভাই এই আর কতদিন প্রতিমা ভাঙা হইতেছে অনেক জায়গায় কিশোরগঞ্জ আপনারা দিলে পাবেন আমি অনেক রিপোর্ট দেখলাম আমি হিন্দু সম্প্রদায়কে একটা কথা বলি আপনারা প্রতিমা বানাইতেছেন উৎসব করবেন আপনারা প্রতিমা পাহারা দেন না কেন আপনারা ফেলায় চলে যান কেন রাতে পাহারা দিতে আসলে তিনটার সময় ঘুমায় যান কেন আর ওই সময় এসে ভেঙে যায় এমন না যে আপনাদের тараই দিয়া মন্দির থেকে ওই সবার সামনে ভাঙতেছে তা তো না লুকাই লুকাই থাকতেছে লুকাই লুকাই ভাঙতেছে আপনারা যখন অসতর্ক তখন এসে ভাঙতেছে তার মানে আপনারা কখন অসতর্ক সেটা খোঁজ রাখতেছে তারা বুঝছেন তো ওদের ইন্টেলিজেন্স আছে যেই দেশে ব্রিগেডিয়ার জেনারেল আর্মির পোশাক পয়দা ডাকাতি করে ওই দেশে সতর্কতা লাগে একটু বেশি সতর্কতা লাগে আর দেশে তো এখন একটা অস্বাভাবিক পরিস্থিতি বিরাজ করতেছে তাই না পুলিশ নাই এটা সরকার পরিবর্তন হয়েছে। এটা বিপ্লব হয়েছে এতগুলো মানুষ মারা গেছে মানুষের মনে ট্রমা কোন কোথাও কোনো ল অর্ডার নাই সরকার গুছায় বসতে সময় লাগতেছে আপনারা যে অরক্ষিত রাখতেছেন প্রতিমাকে এ দায় কার ইন্ডিয়া তো দেখাইতে চাই বাংলাদেশে হিন্দুরা নিরাপদে পূজা করতে পারে না দেখেন ইন্ডিয়া মিডিয়া কি বলা হইতেছে বলা হইতেছে হিন্দুরা সংখ্যার মধ্যে পূজা করতেছে আবার দেখেন ভারতের আলো মানে প্রথম আলো প্রথম আলো কিসা পাইতেছে দেখিছেন প্রথম আলো মতিভাই আপনার কলে খবর আছে মতি ভাই আপনি তো বুঝিচ্ছেন না বুঝছেন আপনি ইন্ডিয়ান এজেন্ডা চালাই যাচ্ছেন চালাই যাচ্ছেন চালাই যাচ্ছেন চালাই যাচ্ছেন যতই করি নিষেধ করি ততই আপনি চালাই যাচ্ছেন না তাই না প্রথম আলো কলে আলো দিয়া আরো আলো করে দেওয়া হবে বুঝছাও মতি ভাই বেশি আলো দেওয়া হবে কিন্তু প্রথম আলো বেশি আলো দেওয়া হবে কিন্তু মশাল মিছিল নিয়ে যায় যদি ঠাসি না খান এখনো এইগুলো কারা ভাঙিচ্ছে এগুলো এজেন্সি ভাঙিচ্ছে আমি সেই আলাপে আসতেছি কিন্তু হিন্দু সম্প্রদায়কে কইতেছি আপনারা স্বাভাবিক নিরাপত্তার ব্যবস্থা করবেন কোনো আলাদা কিছু করতে হবে না এজেন্সি নাশকতার চেষ্টা করতে পারে এই সম্ভাবনা আছে সেনাবাহিনী সতর্ক থাকলে কিছু হবে না আর এটা বিশেষ সময় যে সময় ভিন্ন একটা দেশ সেই দেশের মদতপৃষ্ট পতিত ক্রিমিনাল রাজনৈতিক দল আর সেই দলে রেখা যাওয়া দুর্বৃত্ত গোয়েন্দা সংস্থার শয়তানি চেষ্টা থাকবে সেই শয়তানি চেষ্টা রুখে দেওয়া সম্ভব তখনই সম্ভব যখন আপনি আপনার শত্রুকে ঠিক মতো চিনতে পারবেন যখন আপনি চিনবেন আওয়ামী লীগের ভারত আপনার প্রকৃত শত্রু যারা আপনাদেরকে দাবার ঘুটি হিসেবে ব্যবহার করে সেই দিনই আপনি মুক্তি পাইবেন সেই দিনই আপনি নিরাপদ হইবেন সেই দিনই আপনি নিরাপত্তা পাইবেন এটা বুঝলেন এবার আসেন কালো পতাকা নিয়ে আলাপ করি এখন দেখেন আর মজার জিনিস দেখায় এই যে এ পোলা হিন্দুত্ববাদের পতাকা নিয়া খুব জোশ করিচ্ছে সবাই রে পতাকা নিয়ে আসপের করছে শহীদ মিনারে আর নিজেই এই কলেমার পতাকা দেখা সে আবার নিজেই করছে যে এইটা আবার কি এটা কি বাংলাদেশের পতাকা তাহলে এই ভালসুন এটা কি বাংলাদেশের পতাকা তুই যে নিয়ে আসু হ্যাঁ দেখিস তো কি অবস্থা নিজের বেলায় আটি সাটি পরের বেলায় সিমটি কাটি আপনারা দেখেছেন যে কলমা খুঁজে তো পতাকা নিয়ে মিছিল হইতেছে আমি ছবি টুবি দেখাইতেছেন অনেকে কইতেছেন যে আইস বা আল পতাকা কথা হইতেছে কলমা লেখা পতাকা নিয়ে একজন মুসলমান অবশ্যই মিছিল করতে পারে এটা তার রাজনৈতিক এবং ধর্মীয় অধিকার কিন্তু যা হইতেছে তা হচ্ছে এই পতাকা কেউ ছাত্রদের তুলে দিতেছে অর্গানিক না কিন্তু অনেক ক্ষেত্রেই কারা প্রাথমিক তদন্তে জানা গেছে যে ছাত্র লীগের অনেক প্রোফাইল কলেমা প্রোফাইল হইয়া গেছে এরাই এই কাজের পিছিয়ে জড়িত দেখেন ছাত্রলীগ ভাইল হইয়া গেল মসজিদে গিয়ে মুসল্লিদের পিটানো আবার মুসল্লিদের দাড়ি টেনা সেরার পরে পথে আসিছে আলহামদুলিল্লাহ ছাত্রলীগের এই কাজের পরে দেখেন ব্লুমবার্গে কি কইতেছে বাংলাদেশে ইসলাম পন্থার উত্থান খেলাটা বুঝতেছে আমার হেফাজতের নেতা একটা রাখি এই নেতা ফ্যাসি বিরোধী লড়াইয়ে ঝুঁকি নিয়ে দারুণ ভূমিকা রাখছেন মাদ্রাসা ছাত্রদের অংশ নেওয়ার ক্ষেত্রে ওনার ভূমিকা ছিল খুব ক্রুশিয়াল আমি কইলাম না চিনে ফেলবেন একজন খুবই সম্মানিত আলেম উনি আমারে লিখছেন আমি হুবও পড়তেছি প্রফেসর ইউনুসের এটাকে শোনাবেন কেউ হাসিনার জামানায় আলেমদের নিয়ন্ত্রণ করতে এনএসএ এর যারা যেসব আলেমদের সাথে সংযোগ স্থাপন করেছিল সেই অফিসাররাই এখন সেসব আলেমদের শক্তি সঞ্চয় করতে উৎসাহ যোগাচ্ছে তারা বলতে চাচ্ছে এখনই সুযোগ আপনাদের দাবি আদায় করে নেওয়ার আপনারা মাঠে দাবি তুলুন আমরা সরাসরি শীর্ষস্তরে পৌঁছায় দেব এবং আপনাদের পক্ষে কাজ করব। আমরাও চাই আলেম ওলামারা বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে যাক দেশ পরিচালনায় তাদেরও ভূমিকা থাকুক আমরা সুপারিশ করেই না আফম খালেদ সাহেবকে ধর্ম উপদেষ্টা করছি আপনারা দাবি তোলায় আমরা বলেই শিক্ষা সংস্কার কমিটি বাতিল করছি এখনই সুযোগ কমিশন বাস্তবায়নের দাবি তোলার তো উনি আমার রিকোয়েস্ট করে করতেছেন যে অনেক ক্ষতি হয়ে যাওয়ার আগে এসব বিষয়ে সতর্ক করে সাধারণ ধার্মিকদের সচেতন করতে সহনশীল এবং যৌক্তিক ভাষায় লিখুন এবং বলেন উনি আরো বলতেছেন যে ইসলামী অঙ্গনের বড় অংশ কিন্তু উগ্রবাদের বিপক্ষে এবং শান্তিকামী বর্তমান তৎপরতার বিপদটা আপনি নজরে আনলে অনেকে সচেতন হবেন এবং অনেকেই সচেতন করতে উদ্যোগী হইতে সাহস পাবেন প্রফেসর ইউনুসকে পরামর্শ দিয়ে লেখা যায় কিনা যে হাসিনার সাজানো গোয়েন্দা সংস্থাগুলোর শুধু ডিজি পরিবর্তন করলেই হবে না বরং এনএসআই এবং এর রাজনৈতিক শাখা এবং স্পেশাল অ্যাফেয়ার্স এর বিভাগের উপর থেকে নিজ পর্যন্ত সকল অফিসার এবং সদস্যদেরকে বদলাইতে হবে যতগুলো জায়গায় উগ্রবাদের ইশারা দেখতেছেন এটা করতেছে এনএসআই এনএসআই মানেই কলের র আমি ফ্রান্সে বসে এই খবর পাই আর ঢাকায় বসে পায় না খবর পায় না আলাপ করি কিভাবে হিন্দু কাট খেলা হইতেছে আমি আমার দর্শকদের কাছে একটু চাই নিতেছি একটা ঘটনার বিস্তারিত বলতে হবে আপনার মনে হইতে পারে ক্ষুদ্র ঘটনা কিন্তু এটা এক্সাম্পল হিসেবে বলা ভালো কারণ আমি এটা নিয়ে ইনভেস্টিগেট করছি কারণ এই ঘটনা যখন আমি দেখছি নিউজ হিসাবে আমাকে খুবই তাড়িত করছে যে বাংলাদেশে একজন হিন্দু মানুষকে মালয়ের বাচ্চা বলে গালি দিবে এটা আমাকে করছে। আমি আমি এই ঘটনার দেখছি। এবং দেখা যেটা করে আনছি, সেটা একটু বলতে চাই। তাহলে বুঝবেন যে কিভাবে এই সমস্ত ঘটনাগুলো যেগুলো প্রচারিত হয় তার অধিকাংশই কেমন মিথ্যা আমি তো সব করতে পারি না কিন্তু আপনাদেরকে একটা এক্সাম্পল দিয়ে দেখাই দিই কিভাবে এইখানে একটা লোক ভিক্টিম কার্ড এবং সংখ্যালঘু কার্ড খেয়ে সে আসলে যে ভিক্টিম তাকেই সে বিপদে ফেলছে এটা একটু শুনেন মন দিয়া আমি একটু সময় নেব আপনাদের কিন্তু এটা শোনাটা আপনাদের জন্য খুবই জরুরি যাতে করে বাচ্চা হইয়া আজকেও গালাগালি কত বড়ো সাহস মালয়নের বাচ্চা হয়ে। এখনো পইচা রইসা জাগার মালিক পাঁচ ভাই দুই বোন মানে একজন এক ভাই মারা গেছে তাই ওয়াইফ পাইছে সব জায়গায় দখল করতে চাইতেছে চুক্তি যে নাকি মারা গেছে তার সাথে চুক্তি ছিল বাকি চার ভাইয়ের কথা হয়েছে ছোট বাচ্চাতে সাথে সে দেখাশোনা বলছে যে এই ভাড়া আমরা আপনার ভাড়ার সাথে সমন্বয় করব। তাই বললাম যে আপনার তো এইরকম হয়েছে যে ভাই মারা গেছে ওনার ওয়াইফ আমাদের সাথে আইসে বজঘ করতেছে সে বলে আপনারা থানায় এবং আর্মিকে জানাই দেন মালিক তো পাঁচজন এখন ভাড়া দিব কাকে এই কথাই আমরা ওনাকে বলি আপনারা তো পাঁচ মালিকা বসেনা আমরা আপনারা দেখেছেন আমি করে দেখেছি একবার না বেশ কয়েকবার আর বোঝার চেষ্টা করছি যে সাংবাদিক সাহেব কি বোঝাবার চাইছেন আপনারা কি বুঝিয়েছেন আমি কিন্তু বরাবরই বুঝে ফেলেছি সাংবাদিক সাহেব বুঝতে চাইছেন যে ভাড়াটিয়া সুনীল বাবুকে মালিক পক্ষের বাচ্চা সেই সাথে এখনো দোকান সারস নাই বলিয়া সরাই ফেলছে চ্যানেলায় কিন্তু এই ভিডিওটা ছিল তো এটা তো মহা একটা অন্যায় কাজ এটা তো বলার অপেক্ষা রাখে না তাই না কিন্তু ওই রিপোর্টে কি আপনারা শুনিছেন যে মালিক পক্ষের সন্ত্রাসী ছাত্ররা নিজের মুখেই কথা বলিছে

তো এই অভিযোগটা সত্য হইতে পারে নাও হইতে পারে কিন্তু এটা কইছে এটা আমি ঘুটে গাটা দেখছি যেহেতু কইছে মালাউয়ানের বাচ্চা কইছে না আমি আরো ঘুটায় ঘুটে দেখেছি যে এটা আসলে কি তো যাই হোক এটা একটু ভুলে থাকি একটা অন্য বিষয় দেখি তাইলে বুঝতে পারবো সুনীল বাবু আরো কিছু কথা কইছেন আসেন সেগুলো শুনি সুনীল বাবু নিজে স্বীকার করছেন যে আঠারো মাস ধরে তিনি ভাড়া প্রদান করতেছেন না কেন কারণ হিসাবে উনি বলতেছিলেন যে জায়গার মালিক নাকি তিন চার জন মালিকের তিন ভাই দুই বোন মালিকের বউ ভাড়ার জন্য টাকাটা দেয় ফলে উনি ঠিক বুঝে উঠতে পারতেছেন না যে কাকে ভাড়া দেওয়া উচিত খুবই চমৎকার সুনীল বাবু শুনেন আপনি ভাড়া কাকে দিতেন আর দুই নাম্বার হইতেছে কার সাথে চুক্তি করিয়া দোকানটা ভাড়া নিছিলেন দোকান তো কারোর সাথে চুক্তি করিয়া ভাড়া নিছিলেন তাই না দুই প্রশ্নের কোনোটাই কিন্তু স্যানেল সাংবাদিক সাহেব করেন নাই কিন্তু রিপোর্ট করিয়া দিচ্ছেন যে তো মালায়ন শব্দটা আছে কেন করেন নাই সাংবাদিক সাহেব প্রশ্নের জবাব না দিলেও আমরা জানি আর কি এইরকম অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন তিনি করেন নাই কিন্তু আমি প্রশ্ন এরা জানিছি শুধু তাই না অভিযুক্ত কারো কথাই তিনি শোনেন নাই কেবল সুনীল বাবুর কথা শুনি না বাজারে একটা সাম্প্রতিক ধর্মীয় উস্কানিমূলক ভিডিও সাইরা দিছে চ্যানেল যাই হোক কারণ পাবলিক একলা খায় খুব তারপরে ইন্ডিয়াও খায় এগুলো তা খায় আমাদের খাওয়ানো অত সহজ হবে না তো আমি এই সমস্ত ঘুটে ঘুটে যে খবর পাইছি সেটা হইতেছে সুনীল বাবুর কাছে একখানা চুক্তিপত্র আছে আগামী দুই হাজার আঠাইশ সাল পর্যন্ত উনি মা জননী রেস্টুরেন্টের দোকান খানা ভাড়া লইয়াছেন কার কাছ থেকে মরহুম মনিরুল ইসলাম ময়না সাহেবের কাছ থেকে যদিও ময়না সাহেবের স্বাক্ষরের সাথে চুক্তি নামার আমার স্বাক্ষরের মিল খুঁজে পাওয়া কষ্টকর এটা তার আসল স্বাক্ষর দেখে আপনারা মিলানোর চেষ্টা করেন পারেন কিনা না পারলে সমস্যা নাই অন্তত একটা প্রশ্নের উত্তর মিললো যে এই দোকানের মালিক হইলেন মরহুম মনিরুল ইসলাম ময়না সাহেব তাই তো ঠিক তো বেশ তাইলে বাবুর মতে মালিকের দুই ভাই আর দুই বোনও আছে সেই সাথে মালিকের বউ আছে বাচ্চা আছে সে কথা বলার মনে নাই সুনীল সাহেব খুব ভালো তাহলে সুনীল বাবু আপনি যে জটিল সমস্যায় পড়েছেন ভাড়া কাকে দিবেন তাহলেই আমরা কিন্তু সমাধান পাই গেছি আপনি পাইলেন না খুঁজে মরহুম ময়না সাহেবের যদি স্ত্রী পুত্র থাইকা থাকে ওয়ারিস হিসাবে তাহলে আপনি ভাড়া দেওয়ার জন্য ভাই বোন খোঁজেন খ্যান হ্যাঁ ঘটনা কি আপনার আপনি তো ভাড়াটা দিবেন না টাকাটা মেরে দিবেন ভাড়া দেওয়ার তো এই সমস্ত উল্টা পাল্টা কথা বলেন কেন আপনি তো নিজের বাসা ভাড়াটাও দেন না ওই দখল করে বছর কন্যা পরিজন নিয়ে বেশ আমাদেরই আছেন ভাড়া দেন না কেন নাকি ময়না সাহেব মারা যায় তার স্ত্রী পুত্র আপনার মালিক বলে মনে হয় না সে তো আপনার মালিক মনে না হয় স্বাভাবিক কারণ মনে হইলে তো ভাড়া দিতে হবে প্যাকেট টাকা যাবে তাই না ভাড়া দিলে তো কেউ আপনার মালন বলে না আর আপনি ওই সাংবাদিক দেখে সত্য মিথ্যা নিউজ করে মালিক পক্ষকে ভাড়া উল্টা মালিক পক্ষের বিরুদ্ধে মামলা হয়রানি করতে থাকবেন যেন তারা থাকে আর বলিবেন ভাড়া সাহিরা লজ্জা দিস না দিলাম সংখ্যালঘু একটা ভিক্তিম কার্ড খেলে তো সুনীল বাবু এটা খেলতেই পারে তিনি সংখ্যালঘু ভাড়া দিতে কষ্ট তার কন্যাও তো সংখ্যালঘু কেন বাবাকে ভাড়া ধর কষ্ট দিতে হবে সে সে না হয় নাই করতে দিল কিন্তু চ্যানেলাই বাবু আপনারা এটা দেখবেন না আপনারা কেন অভিযুক্ত কারো বক্তব্য না প্রতিবেদন বাজারে ছাড়লেন সাংবাদিকতার একটা নীতিমালা আছে না সেটা ভুলে গেছেন চ্যানেলাই নিউজটা সরাইছে কিন্তু এই ছেলেগুলার জীবন যে দুর্বিষহ হয়ে গেছে সবাই তাদের দুষতেছে যে মালা গালি দেশ সেই কাজ তারা তো করে নাই আমি কথা কইছি ওদের সাথে ওরা করে নাই সুনীল বাবু বলুক তো মা কালীর দিব্যি দিয়া বলুক তো যে বলছে কিনা মিসা কথা বলেন কেন সুনীল সাহেব মিসক একটা ভাড়া চাওয়ার ঘটনারে রং মেয়েরা সংখ্যালঘু নিপীড়নে খেলা খেলতেছে যাতে হাসিনা আবার ফিরে আসে খুব মজা এই সমস্ত কাম থেকে যদি বিরত না হন তাইলে কিন্তু আপনাকে নিবৃত করার পথ আমাকে জানা আছে বাবু আপনি আমার চেনেন নাই বুঝছাও আপনার সাথে আমি ডাবল যাওরা আপনার সাথে আমি এক হাজার গুণ বেশি যাও রা জানি যাওর আমি করবেন না টাকা দিয়ে দিবেন ভাড়ার টাকা দিয়ে দিবেন যার সাথে আপনার চুক্তি হয়েছে সেই মালিকের পরিবারকে দিবেন তার স্ত্রীকে দিবেন তার পুত্র কন্যাকে দিবেন ফয়সালা করে নেবেন বাড়িওয়ালার সাথে বাড়ি ভাড়া আপসে দিয়ে দিবেন এটা ন্যায্য বা ইনসাফ টেরিভারি করবেন না এরপরে গেলে পুলিশ যাবে আমি নিজের স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলবো আর এই গ্যাং মধ্যে যাবেন না আমি যে বিষয়টা ধরি তার গোড়া ধরে টান দিই বাংলাদেশে আমরা ন্যায় আর ইনসাফ কায়েম করবো সেটা হিন্দু মুসলমান নির্বিশেষে কোথাও বে ইনসাফি দেখলে পিনাকে ঝাঁপায় পড়বে এই ব্যাপারে আমার কলে কোনো ক্লান্তি নাই পিনাকিরা যেন কোনো কিছু সুইতে না হয় জানেন তো বাঘে চুলে আঠারো ঘা ঠোলাই চুলে ছত্রিশ ঘা আর পিনাকি চুলে জয় বাংলা